"স্যার, আমি এই সিন্দুকটা খুলতে পারি, শুধু একটা সুযোগ দিন।" এই বাচ্চাটা এখানে কিভাবে এলো? পুরো মিউজিয়াম স্তব্ধ হয়ে গেল। আমেরিকা থেকে আসা বড় টেকনিশিয়ানও হেসে ফেললেন। "এই সিন্দুক আমার মতো মহান টেকনিশিয়ান খুলতে পারল না, আর তুই এটা কি খুলবি রে? যা এখান থেকে।" তারপর তিনি বললেন, "যদি তুই এটা খুলে দিস, তবে আমি তোকে 1 কোটি টাকা দেব।" হাসির শব্দে চারদিক গজমজ করতে লাগল। ক্যামেরার ফ্ল্যাশ ঝলসে উঠল, আর সবার মাঝখানে দাঁড়িয়েছিল ছেঁড়া জামাকাপড় পরা রোগা পাতলা একটি গরিব ছেলে। এই সিন্দুকটি কোনো সাধারণ সিন্দুক ছিল না। 5 বছর আগে একটা পুরনো ধ্বংসাবশেষ থেকে এটাকে বের করা হয়েছিল। বলা হতো যে এর ভিতরে কোনো প্রাচীন রাজার গুপ্তধন আছে। কিন্তু সমস্যা ছিল একটাই, সিন্দুকটি কিছুতেই খুলছিল না। আধুনিক সব মেশিন ফেল করে গিয়েছিল। লেজার, ড্রিল, এক্স-রে সব বেকার। অবশেষে আমেরিকা থেকে এক স্পেশাল টেকনিশিয়ানকে ডাকা হলো, কিন্তু তিনিও এটি খুলতে পারলেন না। কিন্তু সেই গরিব ছেলেটি যে কারনামা করে দেখালো, তা দেখে আমেরিকার বড় বড় দিগ্গজরা অবাক হয়ে গেলেন। জানতে হলে শেষ পর্যন্ত সাথে থাকুন বন্ধুরা। আজ মিউজিয়াম কানায় কানায় পূর্ণ ছিল। ইতিহাসবিদ, আধিকারিক, মিডিয়া সবাই উপস্থিত। আর এক কোণে দাঁড়িয়েছিল আরব, এক সাফাই কর্মীর ছেলে। তার বাবা মিউজিয়ামে রাতের বেলায় সাফাইয়ের কাজ করত। আরব প্রায় তার বাবার সাথে চলে আসত, চুপচাপ কোনায় বসে পুরনো জিনিসপত্র দেখত। আজও সেটাই হলো। যখন টেকনিশিয়ান হার মেনে বলল, "এই সিন্দুক হয়তো আর কোনোদিনই খুলবে না," ঠিক তখনই সেই আওয়াজ এলো, "স্যার, আমি খুলতে পারি।" সবাই ঘুরে তাকালো এবং হেসে উঠল, "এ তো সাফাইওয়ালার ছেলে!" গার্ডরা তাকে সরাতে এলো, কিন্তু ছেলেটির চোখে কোনো ভয় ছিল না, ছিল শুধু বিশ্বাস। যে হলঘরে কিছুক্ষণ আগে পর্যন্ত ক্যামেরার ফ্ল্যাশ জ্বলছিল, লোকজন হাসাহাসি করছিল, বিদেশি এক্সপার্ট ইংরেজিতে কিছু বোঝাচ্ছিলেন, হঠাৎ সেখানে পিন পতন নিস্তব্ধতা নেমে এলো। সবার নজর একদিকেই ঘুরে গেল। সেখানে দাঁড়িয়েছিল ছেঁড়া জামা কাপড় পরা, ক্ষয়ে যাওয়া চটি পায়ে একটি রোগা পাতলা গরিব বাচ্চা। বয়স আনুমানিক 13-14 বছর। রোদে পোড়া চেহারা, উস্কো খুস্কো চুল, কিন্তু চোখ দুটি একদম স্থির। আমেরিকা থেকে আসা সেই বড় টেকনিশিয়ান, যিনি কিছুক্ষণ আগেই বেশ আত্মবিশ্বাসের সাথে ঘোষণা করেছিলেন যে এই সিন্দুক আর কোনোদিন খুলবে না, প্রথমে তিনি চমকে গেলেন। তারপর তার মুখে ব্যঙ্গের হাসি ফুটে উঠল। গলায় ঝোলানো দামি আইডি কার্ডটা আঙুলে ঘোরাতে ঘোরাতে তিনি বললেন, "এটা আমার মতো মহান টেকনিশিয়ান খুলতে পারল না, আর তুই এটা কি খুলবি রে? যা এখান থেকে।"
ভিড়ের মধ্যে হালকা হাসির রোল উঠল। কিছু সাংবাদিক ক্যামেরা তার দিকে ঘুরিয়ে দিল, যেন নতুন কোনো তামাশা শুরু হতে চলেছে। কিছু অফিসার বিড়বিড় করে উঠলেন, "সিকিউরিটি কোথায়? এই বাচ্চাটাকে এখানে কে ঢুকতে দিল?" গার্ডরা তাকে সরানোর জন্য এগিয়ে এলো, কিন্তু বাচ্চাটি নিজের জায়গা থেকে নড়ল না। তার গলার স্বর কাঁপছিল না। সে আবার বলল, "স্যার, যদি আপনারা আমাকে একটা সুযোগ দেন, আমি এই তালা খুলতে পারি। যদি না খুলতে পারি, তবে আমাকে বের করে দেবেন, কিন্তু একবার চেষ্টা তো করতে দিন।" একজন অফিসার বিরক্ত হয়ে বললেন, "এটা কোনো খেলা নয়, এটা জাতীয় সম্পত্তি। 5 বছর ধরে দুনিয়ার বড় বড় এক্সপার্টরা এর পিছনে লেগে আছে। এইটুকু বাচ্চা কি করবে?"
আমেরিকান টেকনিশিয়ান হয়তো এই পুরো দৃশ্যটাতে মজা পাচ্ছিলেন। তিনি হেসে এগিয়ে এলেন, বাচ্চাটির কাঁধে হালকা চাপড় দিয়ে বললেন, চল ঠিক আছে হিরো, একটা কাজ করি, যদি তুই এটা খুলে দিস তবে আমি তোকে 1 কোটি টাকা দেব। 1 কোটি ক্যাশ নয়, চেক, ঠিক আছে? তিনি হাসতে হাসতে পিছনে ঘুরে ভিড়ের দিকে তাকালেন, যেন কোনো সার্কাসের খেলা শুরু করতে যাচ্ছেন। হাসির শব্দ গুঞ্জরণ করে উঠল। আরও কিছু মোবাইলের ক্যামেরা উঠে এলো। কেউ ফিসফিস করে বলল, যদি খুলেও দেয় পরে বলে দেবে মজা ছিল। কেউ বলল, চলো দেখি বাচ্চাটা কি নাটক করে। হলের মাঝখানে মোটা লোহার রেলিংয়ের পিছনে বিশাল এক কালো ধাতুর সিন্দুক রাখা ছিল। চারদিকে লাল ভেলভেটের দড়ি, সিকিউরিটি গার্ড, সিসিটিভি ক্যামেরা। সেই সিন্দুকের ওপর পুরনো রাজঘরানার এক চিহ্ন খোদাই করা ছিল, একটা সিংহ, একটা তলোয়ার আর কিছু অদ্ভুত প্রতীক। এই সিন্দুক কোনো সাধারণ সিন্দুক ছিল না। 5 বছর আগে শহর থেকে দূরে এক পুরনো ধ্বংসাস্তূপের মতো মহলের খননকার্যের সময় শ্রমিকরা মাটির নিচ থেকে এই ভারী লোহার বাক্সটি পেয়েছিল। এর চারদিকে পাথরের দেয়াল এমনভাবে ছিল যেন কেউ ইচ্ছাকৃতভাবে একে লুকিয়ে রেখেছিল। যখন ক্রেন দিয়ে সেটাকে তুলে বাইরে আনা হলো, তার ওজন দেখে সবাই দং হয়ে গেল। পুরনো নথিপত্র থেকে জানা গিয়েছিল যে ওই সিন্দুকটি কোনো প্রাচীন রাজার গুপ্ত সিন্দুক হতে পারে, যার মধ্যে হয়তো খাজানা আছে অথবা কোনো গোপন রহস্য। সেটিকে শহরের এই মিউজিয়ামে আনা হলো। সরকার ঘোষণা করল যে বৈজ্ঞানিক পদ্ধতিতে সিন্দুক খোলা হবে, ভাঙচুর করে নয়। ভিতরে যাই থাকবে তা ইতিহাসের সম্পদ হবে। কিন্তু সমস্যা হলো, সিন্দুকটি খুলছিলই না। তাতে কোনো সাধারণ চাবির ছিদ্র ছিল না, কোনো কোড দেওয়া ডায়াল ছিল না, কোনো ইলেকট্রনিক প্যানেলও ছিল না। বাইরে থেকে শুধু মোটা কালো ধাতু আর কিছু খোদাই করা প্রতীক দেখা যেত। এত বছরে দেশের নামি দামি লক এক্সপার্টদের ডাকা হয়েছে। কেউ লেজার দিয়ে স্ক্যান করেছে, কেউ আলট্রাসনিক মেশিন লাগিয়েছে, কেউ এক্স রে দিয়ে ভিতরের ঝলক দেখার চেষ্টা করেছে, কিন্তু সিন্দুক কোনো রহস্য ফাঁস করেনি। ড্রিল মেশিন তার ধাতুর ওপর চলতে চলতে গরম হয়ে যেত, কিন্তু ভিতরে প্রবেশ করতে পারত না। মনে হচ্ছিল সিন্দুকটি তৈরির সময় এটা ভেবেই ডিজাইন করা হয়েছিল যে কোনো আধুনিক পদ্ধতি যেন একে ভাঙতে না পারে। অবশেষে আমেরিকার এক বড় সিকিউরিটি টেক কোম্পানি থেকে স্পেশাল টেকনিশিয়ানকে ডাকা হলো। তার পরিচয় মিউজিয়ামের দেওয়ালে সাঁটানো পোস্টারেও লেখা ছিল, দুনিয়ার সবচেয়ে জটিল সিন্দুক খোলার বিশেষজ্ঞ। আজ তিনি ফ্লাইটে এসে মিডিয়ার উপস্থিতিতে সিন্দুকটি খোলার চেষ্টা করছিলেন। তিনিও মেশিন লাগালেন, সেন্সর লাগালেন, ভাইব্রো অ্যানালিসিস করলেন, কিন্তু ঘন্টার পর ঘন্টা পরিশ্রমের পর তিনিও হার মেনে নিলেন। তিনি মাইক ধরে বললেন, এই সিন্দুক হয়তো আর কখনোই খুলবে না। অরিজিনাল চাবি বা গোপন জ্ঞান ছাড়া এটি খোলা প্রায় অসম্ভব। এই অসম্ভব মুহূর্তের মাঝেই কোনায় দাঁড়িয়ে থাকা ছেলেটি এগিয়ে এলো। তার নাম আরভ। সে মিউজিয়ামের কোনো কর্মী নয়, সে কোনো দর্শনার্থীর সাথেও আসেনি। সে ছিল এক সাফাই কর্মীর ছেলে। তার বাবা মোহান এই মিউজিয়ামের রাতে সাফাইয়ের কাজ করতেন। যখন সব লোক চলে যেত, তখন তিনি ঝাড়ু, মপ আর ডাস্টবিন নিয়ে প্রতিটি হলে ঘুরে বেড়াতেন। অনেক সময় রাতে ফিরতে দেরি হলে আরাভও তার সাথে আসত, কারণ বাড়িতে একা থাকতে তার ভালো লাগত না।
ছোটবেলা থেকেই আরভ এই মিউজিয়ামের দেয়াল, মূর্তি, পুরনো তলোয়ার, মুদ্রা, ছবিগুলোকে অন্য নজরে দেখত।
যখন তার বাবা ঝাড়ু দিতেন, সে কোণায় বসে ওগুলোর গায়ে লাগানো ছোট ছোট বোর্ড পড়ার চেষ্টা করত। মাঝে মাঝে গার্ডরা তাকে ধমক দিত, এসব হবে না। কিন্তু তার চোখ প্রতিটা জিনিসকে নিরীক্ষণের দৃষ্টিতে দেখত। প্যাটার্ন, সিম্বল, শেপ, লক, কবজা। আর একটা অদ্ভুত ব্যাপার ছিল। আরবের দাদু, যিনি এখন আর এই দুনিয়ায় নেই, প্রায়ই বলতেন, আমরা একসময় রাজার লোক ছিলাম। ছোটবেলায় আরবের কাছে এসব কথা গল্পের মতো লাগত, যেন দাদু কোনো ফালতু বড়াই করছেন। কিন্তু দাদু যা কিছু বলতেন তাতে এত খুঁটিনাটি থাকত যে সে মাঝে মাঝে ভাবনায় পড়ে যেত। যেমন দাদু বলতেন, আমাদের পূর্বপুরুষরা তালা বানাতেন, সেটাও এমনভাবে যে কেউ খুলতে না পারে, আবার এমনভাবেও যে চাইলে খুলতে পারে। রাজাদের খাজানা রক্ষার দায়িত্ব আমাদেরই বংশের উপর ছিল। যখন দাদু মারা গেলেন, তখন এসব কথাও বাতাসে মিলিয়ে গেল। কিন্তু একদিন মিউজিয়ামের পেছনের অংশে একটা পুরনো লাইব্রেরির স্টোর রুমের মতো ঘরে, যেখানে ভাঙা চেয়ার, পুরনো বাক্স আর নষ্ট পোস্টার রাখা ছিল, আরাভ অদ্ভুত কিছু পেল। সে তার বাবার সাথে রাতের শিফটে এসেছিল। তার বাবা আর অন্য একজন সাফাই কর্মী ওই ঘরটা পরিষ্কার করছিলেন। জিনিস সরাতে সরাতে একটা পুরনো কাঠের ট্রাঙ্কের ঢাকনা খুলে গেল। তার ভিতরে ধুলোয় ভরা কিছু বই ছিল, হাতে লেখা, হলুদ হয়ে যাওয়া পাতা, ছেঁড়া মলাট। যখন সবাই চলে গেল, আরাফ চুপিসারে আবার সেই ঘরে গেল। সে একটা বই তুলে খুলল। সেই বইতে অদ্ভুত সব ছবি ছিল, তালার নকশা, গিয়ার, সিন্দুক আর গোপন সব সংকেত। অনেক জায়গায় একই চিহ্ন সে মিউজিয়ামের সিন্দুকে আঁকা চিহ্নের মতো দেখতে পেল। তার হৃৎস্পন্দন বেড়ে গেল। কিছু পাতায় লেখা ছিল, রাজ সিন্দুকের গোপন তালার বিধান, কেবল বংশধরদের জন্য, শব্দহীন খোলা সিন্দুক, স্মৃতি দিয়ে খোলা লক। সে পুরোপুরি বুঝল না, কিন্তু এটুকু বুঝল যে এটা কোনো সাধারণ ডায়েরি নয়। তার মনে পড়ল, দাদু বলতেন, আমাদের কাছে সেই বিদ্যা ছিল যাতে সিন্দুক বিনা চাবিতে খোলে এবং বিনা ভাঙচুরে বন্ধও হয়ে যায়। অনেক রাত ধরে যখন তার বাবা উপরের হলে সাফাই করতেন, আরাফ নিচের স্টোররুমে বসে ওই বইগুলো পড়ার চেষ্টা করত। ভাষা পুরনো ছিল, কিন্তু ধীরে ধীরে সে সংকেতের ভাষা বুঝতে শুরু করল। প্রতিটি চিহ্নের অর্থ, প্রতিটি আঁচড়ের জায়গার লজিক। সে শূন্য বাতাসে হাত দিয়ে প্যাটার্ন বানিয়ে প্র্যাকটিস করত, যেন অদৃশ্য তালা খুলছে। আর তারপর ৫,০০০ বছর পুরনো সেই সিন্দুকের খবর যখন প্রথমবার মিউজিয়ামে এলো, তার ভিতরে কিছু একটা নড়ে উঠল। যখন সে প্রথমবার ওই সিন্দুকটা দেখল, সে থমকে গেল। এটা তো সেই একই প্যাটার্ন। সিন্দুকের উপর আঁকা কিছু চিহ্ন, কিছু কোণের কাটছাট বইয়ের ডিজাইনের সাথে মিলে যাচ্ছিল। সেদিন থেকেই তার মাথায় একটা পাগলাটে চিন্তা ঘুরতে লাগল। এটা কি সেই রাজ সিন্দুক হতে পারে যার কথা দাদু বলতেন? আমাদের পূর্বপুরুষরাই কি এই তালা বানিয়েছিলেন? সে বাড়ি এসে নোটবুকে স্কেচ বানাত, রাতে বইয়ের সাথে সিম্বলগুলো মিলিয়ে দেখত। ধীরে ধীরে তার মাথায় পুরো তালার নকশা তৈরি হয়ে গেল। সে বুঝতে পারল যে এটা কোনো সাধারণ ধাতুর ব্লক নয়, এটা ইন্টারলকিং প্লেট, স্লাইডিং ওয়েজ আর ওয়েট বেসড মেকানিজমের একটা জাল, যা কিছু বিশেষ জায়গায় হালকা চাপ দিলে আনলক হতে পারে। কিন্তু এসবই ছিল কেবল থিওরি, তার প্র্যাকটিক্যাল করার কোনো সুযোগ ছিল না।
আজ যখন বিদেশি টেকনিশিয়ান হার মেনে বলল, এই সিন্দুক হয়তো কখনোই খুলবে না, তখন আরবের ভিতর কিছু একটা ভাঙার উপক্রম হল। তার মনে হল যেন তার পূর্বপুরুষদের বিদ্যাকে কেউ অপমান করল। সেই ঝোঁকের বশেই সে আওয়াজ দিল, স্যার, আমি খুলতে পারি। এখন সে এমন এক জায়গায় পৌঁছে গেছে যে হয় তাকে পুরোপুরি পাগল বলা হবে, নয়তো সে ইতিহাস বদলে দেবে। আমেরিকান টেকনিশিয়ান মজা করে চ্যালেঞ্জ দিয়ে দিলেন। ভিড় সেটাকে তামাশা হিসাবে নিল। এখন সবার নজর মাঝখানে দাঁড়িয়ে থাকা বাচ্চাটির ওপর।
আরব ধীরে ধীরে এগিয়ে গেল। তার বাবা ভিড়ের পিছন থেকে দৌড়ে এলেন। আরে ব্যাটা, তুই কি করছিস? এসব বড় বড় লোকেদের কাজ, নিচে নেমে আয়। কিন্তু এখন আর কথা বাবা ছেলের ছিল না, এটা ছিল তার বিশ্বাস আর পুরো বংশের ওপর লাগা মিথ্যে অপবাদ মোচনের লড়াই। সে সিন্দুকের কাছে গিয়ে হাত দিয়ে তার ঠান্ডা গা স্পর্শ করল। ধাতু ঠান্ডা ছিল, কিন্তু তার ভিতর দিয়ে গরম স্রোত বয়ে যাচ্ছিল। সে গভীর শ্বাস নিল। সে কোনো মেশিন চাইল না, না কোনো হাতুড়ি, না কোনো টুল। সবাই ভাবল বাচ্চাটা হয়তো সিনেমার মতো কিছু করবে, দুই হাত ছড়িয়ে চোখ বন্ধ করবে, মন্ত্রতন্ত্র বলবে, কিন্তু সেও সব কিছুই করল না। সে শুধু নিজের হাতের আঙুলগুলো সিন্দুকের গায়ে রাখল, ওপরে আঁকা সিম্বলগুলোকে আলতো করে ছুল, যেন ওগুলোকে চিনছে। সে সিন্দুকের এক সাইডে ধারের কাছে এমন একটা জায়গায় হাত রাখল যেখানে সামান্য উঁচু অংশ ছিল, যা সাধারণ মানুষের নজর এড়িয়ে যেতে পারে, কিন্তু কোনো অভিজ্ঞ চোখ দিয়ে দেখলে সেটা অপ্রয়োজনীয় মনে হবে না। সে প্রথমে আঙুল দিয়ে কিছু বিশেষ জায়গায় হালকা টোকা দিল, ঠক ঠক, যেন কোনো অদৃশ্য প্যাটার্ন অনুযায়ী। ধাতুর ভিতর থেকে কোথাও হালকা একটা প্রতিধ্বনি এলো। তারপর সে দুই হাত দিয়ে দুটি আলাদা জায়গায় একসাথে চাপ দিল, আবার ছাড়ল, তারপর তৃতীয় জায়গায় হাত রাখল। তার পুরো মনোযোগ সেই বইগুলোর স্মৃতিতে ছিল। প্রথমে ওপরের প্লেট, তারপর নিচের বেজ, তারপর ডান দিকের স্লাইড। মিডিয়া বা অন্যদের কাছে এসব খুব ধীর আর বোরিং লাগছিল। কেউ কেউ ক্যামেরা নামিয়ে নিল। কিছু হবে না, শুধু টাইম পাস, কেউ ফিসফিস করে বলল। দেখো, কিছুক্ষণ পরেই গার্ডরা ওকে সরিয়ে দেবে। হলের মধ্যে কেবল কয়েকজন মানুষের শ্বাস সত্যিই আটকে ছিল। তার বাবা, কিছু পুরনো কর্মচারী যারা তাকে রাতে লাইব্রেরিতে বসে থাকতে দেখেছিল, আর হয়তো সেই ইঞ্জিনিয়ার যিনি অবাক হয়ে দেখছিলেন যে ছেলেটি এলোমেলো নয়, খুব বিশেষ প্যাটার্ন মেনে স্পর্শ করছে। আরব শেষবারের মতো সিন্দুকের এক প্রান্তে হাতের তালু রাখল এবং খুব হালকা কিন্তু স্থির চাপের সাথে কয়েক সেন্টিমিটার স্লাইড করার মতো ভঙ্গি করল, যেন অদৃশ্য কোনো লককে নিজের জায়গা থেকে সরাচ্ছে। ক্লিক! একটা খুবই হালকা আওয়াজ এলো, এত হালকা যে কিছু লোক শুনতেই পেল না, কিন্তু যারা সিন্দুকের খুব কাছে দাঁড়িয়েছিল তাদের কান সেই শব্দ ধরে ফেলল। তারপর ভিতর থেকে ভারী কিছু সরে যাওয়া শব্দ এলো, গুড় গুড় গুড়, যেন কোনো মেটাল প্লেট নিচের দিকে পড়ে যাচ্ছে।
পরের মুহূর্তেই সিন্দুকের ভারী দরজাটা একটুখানি নিজের থেকেই সামনের দিকে ঝুঁকে পড়ল। কেউ একজন ধীরে ধাক্কা দিল আর সিন্দুকের দরজা খুলে গেল। পুরো মিউজিয়াম স্তব্ধ হয়ে গেল। কয়েক সেকেন্ড কারোর মাথায় ঢুকল না যে কি ঘটেছে। তারপর হঠাৎ ক্যামেরার ফ্ল্যাশ একদম তীব্র হয়ে উঠল। ভিড়ের মধ্যে ঢেউয়ের মতো শোরগোল উঠল, খুলে গেছে, সিন্দুক খুলে গেছে! কেউ চিৎকার করে বলল, ইম্পসিবল! কেউ অবিশ্বাসে নিজের মাথায় হাত দিল। আমেরিকান টেকনিশিয়ানের মুখের রং উড়ে গিয়েছিল। তিনি সিন্দুকের কাছে দৌড়ে এলেন। দরজার জোড়, কবজা, লক মেকানিজম দেখতে লাগলেন। তিনি ভিতরে উকি দিলেন, তারপর বাইরে দেখলেন, তারপর বাচ্চাটার দিকে। ভিতরে সোনা ছিল না। কোনো চকচকে হীরা, সোনার মুদ্রার স্তূপ বা গয়নাগাঠি কিছুই ছিল না। ভিতরে ছিল চামড়ার পুরনো থলি, তামার সিলিন্ডার, গুটানো পার্চমেন্ট, রাজবংশের সিলমোহর, কিছু দুর্লভ মুদ্রা আর কিছু ধাতব প্লেট, যার উপর লিপি খোদাই করা ছিল। ইতিহাসবিদদের কাছে এটি সোনার চেয়েও দামি ছিল। একজন প্রবীণ ইতিহাসবিদ কাঁপা কাঁপা হাতে একটি নথি করলেন। তার লেখা দেখলেন, সিল দেখলেন এবং আবেগপ্রবণ হয়ে বসে পড়লেন। এটা তো সেই রাজবংশের আসল ল্যান্ড ট্রিটিজ মনে হচ্ছে। এটা তো সেই সময়ের আসল সিলমোহর, যার শুধু গল্পই বেঁচে ছিল। এটা তো ইতিহাসের পুরো বই বদলে দিতে পারে। কেউ একজন বলল, আমরা সোনা খুঁজেছিলাম, আমরা ইতিহাস পেয়ে গেলাম। আমেরিকান টেকনিশিয়ান, যিনি সারা দুনিয়ায় নিজের টুলস আর কোড দিয়ে তালা খুলেছেন, ধীর স্বরে বললেন, এটা অসম্ভব। বাইরে কোনো চাবির ছিদ্র ছিল না, কোনো কোড ছিল না, কোনো কম্বিনেশন ইনপুট ছিল না। তুমি কিভাবে করলে? আরব শুধু বলল, স্যার, এই তালা মেশিন দিয়ে নয়, স্মৃতি দিয়ে খোলে। এটা যখন বানানো হয়েছিল, তখন তার পদ্ধতি একটা বিশেষ বইয়ে লেখা হয়েছিল। আমার দাদু বলতেন, আমাদের পূর্বপুরুষরা তালা বানাতেন। আমার মনে হলো হয়তো ওরাই এটা বানিয়ে থাকবে। আমি শুধু সেই প্যাটার্ন অ্যাপ্লাই করেছি যা ওই পুরনো বইয়ে ছিল। তার শব্দগুলো খুব সাধারণ ছিল, কিন্তু তার পিছনে ছিল প্রজন্মের পর প্রজন্মের জ্ঞান। সে শুধু নিজের নয়, তার দাদু, পরদাদু এবং তাদের সেই পৃথিবীর কথা বলছিল যাকে রাজার লোক বলে ভুলিয়ে দেওয়া হয়েছিল। সরকার তুফানি গতিতে প্রেস কনফারেন্স ডাকল। বাচ্চাটিকে মঞ্চে ডাকা হলো। তার ছেঁড়া জামাকাপড় দেখে কিছু লোক বলল, আগে ওকে ভালো জামাকাপড় দাও। কিন্তু আরব ওই পোশাকেই চোখে হালকা ভয় আর গর্ব নিয়ে স্টেজে দাঁড়িয়েছিল।
একজন আধিকারিক ঘোষণা করলেন, আজ এই বাচ্চাটি শুধু একটা সিন্দুক খোলেনি, সে আমাদের ইতিহাসের একটা বন্ধ ঘর খুলে দিয়েছে। সরকার তার পড়াশোনার পুরো দায়িত্ব নেবে, তাকে স্কলারশিপ দেওয়া হবে। সে ইঞ্জিনিয়ারিং পড়তে যাক বা ইতিহাস কিংবা বিজ্ঞান, যাই হোক।
আর সেই ১ কোটি টাকা? হলের কোনায় দাঁড়িয়ে থাকা আমেরিকান টেকনিশিয়ান, যিনি এতক্ষণ কিছুটা ঘোরের মধ্যে ছিলেন, ধীরে ধীরে এগিয়ে এলেন। তার হাতে একটা চেক বই ছিল। তিনি মাইকের প্রয়োজন বোধ করলেন না। সবার সামনে চেকে টাকার অঙ্কটা লিখলেন, একটা শূন্য, এবং কোনো কথা না বলে চেকটা আরবের দিকে বাড়িয়ে দিলেন। "আমি চ্যালেঞ্জ দিয়েছিলাম," তিনি নিচু স্বরে বললেন। "আমাকে আমার কথা রাখতে হবে। কখনো কখনো কোনো সংস্কৃতির জ্ঞান যে কোনো আধুনিক প্রযুক্তির চেয়েও বড় হয়।" আরবের বাবার হাত কাঁপছিল। তিনি বুঝতে পারছিলেন না যে কার ওজন বেশি, ওই চেকটার, ওই মুহূর্তটার, নাকি নিজের ছেলের কাঁধে হঠাৎ এসে পড়া একরাশ প্রত্যাশার। কিন্তু আসল কথা টাকার ছিল না। আসল কথা ছিল যে যেই ছেলেটাকে কাল পর্যন্ত সাফাইওয়ালার ছেলে বলে অবজ্ঞা করা হতো, আজ সে জাতীয় মঞ্চে দাঁড়িয়েছিল এবং সারা বিশ্বের ক্যামেরা তার মুখ বন্দি করছিল। সব তালা দায়ের জোরে খোলে না। কিছু তালা ইতিহাস দিয়ে খোলে। কিছু তালা মেশিন নয়, স্মৃতি খোলে। কিছু তালা চাবি নয়, সঠিক গল্প চায়। আরব গরিব ছিল। তার কাছে ব্র্যান্ডেড স্কুল ছিল না, পকেটে দামি ফোন ছিল না, নামের পাশে কোনো ডিগ্রি ছিল না। কিন্তু তার জ্ঞান ছিল সমৃদ্ধ, বংশ পরম্পরায় পাওয়া উত্তরাধিকার, কৌতূহল এবং সেই সাহস যা তাকে ভিড়ের মাঝখান থেকে সামনে আনার জন্য যথেষ্ট ছিল। যদি আপনি মনে করেন যে প্রতিভা জায়গা দেখে না, ডিগ্রি খোঁজে না, শুধু সুযোগ চায়, তবে মনে রাখবেন, সুযোগ সব বাচ্চারই পাওয়া উচিত।